পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলায় একের পর এক কেঁপে উঠল ভারত। ভারতের সাতাত্তরটি ড্রোন গুঁড়িয়ে দিল পাকিস্তান। পাকিস্তানের হামলায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো জানালো ভারত। পাকিস্তানে হামলা চালানোর সময় রাত জেগে সব খোঁজ খবর নেয় মোদি। ভারতের বিমান হামলায় প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ভারত ও পাকিস্তানের বর্তমান পরিস্থিতি নিয়ে দুই দেশকেই সতর্ক করেছেন আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। পাকিস্তানের প্রতি সংহতি জানালো তুরস্ক। ভারতের প্রতি কড়া জবাব শুরু করেছে পাকিস্তান, জানালো আইএসপিআর প্রধান। একের পর এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ভারত। পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। এ সময় সাইরেনের শব্দ এবং ওই অঞ্চলের ব্ল্যাক আউট হয়ে যায়। বৃহস্পতিবার আটই May রাতে এনডিটিভি ও বিবিসি এ তথ্য জানায়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভারতের জম্মু অঞ্চলের বিভিন্ন অংশে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা এবং সীমান্তবর্তী অঞ্চল আর এস পুরা, সাম্মা, হীরানগরে আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যদিও ভারতের দাবি তাদের এয়ার ডিফেন্স ইউনিট তা প্রতিহত করেছে। হামলার পর জম্মু অঞ্চলে কিছু অংশে মোবাইল পরিষেবা বন্ধ রয়েছে। জম্মু সীমান্ত এলাকায় এখন সম্পূর্ণ ব্ল্যাক আউটের কবলে। পাঞ্জাবে পিরোজপুর ও গুরুদাসপুর এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত লাগোয়া আরেক রাজ্য রাজস্থানেও ব্ল্যাক আউট ঘোষণা করা হয়েছে। এছাড়া সিএনএন জানিয়েছে, ভারতের পাঞ্জাব রাজ্যের পাঠানকোট শহরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। গত বাইশ এপ্রিল পহেলগামে হামলার পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে হামলায় জড়িত থাকার কথা শুরু থেকেই অস্বীকার করে আসছে ইসলামাবাদ। এ নিয়ে টানা দুই সপ্তাহ ধরে চলা উত্তেজনার মধ্যে গত ছয় May মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। বিশ্লেষকরা বলেছে, পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনো দেখাতে পারেনি ভারত। এ অবস্থার মধ্যেই হামলা চালালো ভারত। পারমাণবিক অস্ত্রে সজ্জিত এই দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়তে থাকলে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। Fahim Rahman, minute T V.
ভারতের সাতাত্তর ড্রোন গুঁড়িয়ে দিল পাকিস্তান। চলমান সংঘাতে ভারতের সাতাত্তরটি ড্রোন ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। দেশটির নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় আগ্রাসনের যথাযথ জবাব দিচ্ছে। শুক্রবার নয় মে পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আট মে সন্ধ্যা পর্যন্ত উনত্রিশটি ড্রোন ভূপাতিত করা হয়। তারপর আরও আটচল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনগুলো নজরদারি এবং পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল বলে জানা গেছে। পাকিস্তান আইএসপিআর এর মতে, কাপুরুষোচিত হামলাগুলো নয়াদিল্লির আতঙ্ক ও কৌশলগত বিশৃঙ্খলার প্রতিফলন। এর মাধ্যমে বোঝা যায়, ভারতীয় বাহিনী এলওসিতে উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে। আইএসপিআর আরও জানায়, পাকিস্তান সেনাবাহিনী শক্তিশালী ও পরিকল্পিত জবাব দিচ্ছে, শত্রুপক্ষের সব পরিকল্পনা বানচাল করে দিচ্ছে। সফট কিল, প্রযুক্তিগত এবং হার্ড কিল অস্ত্রভিত্তিক পদক্ষেপের সমন্বয়ে সব আগত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে। এদিকে পাকিস্তান গত বুধবার চীনের তৈরি যুদ্ধবিমান দিয়ে ভারতের দুইটি সামরিক যুদ্ধবিমান ভূপাতিত করেছে। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলেন, পাকিস্তান চীনের তৈরি জে দশ যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধবিমানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে অন্তত দুইটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। অন্যদিকে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় হস্তক্ষেপ না করার ইঙ্গিত দিয়ে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র এমন কোনো যুদ্ধে হস্তক্ষেপ করবে না যেখানে তার কোনো স্বার্থ নেই। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেডি ভ্যান্স বলেন, আমরা দুই দেশের মধ্যে যুদ্ধে হস্তক্ষেপ করতে পারি না, তবে যুক্তরাষ্ট্র কূটনীতির পথ বেছে নিতে পারে। পাকিস্তানের হামলায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো, জানালো ভারত। ভারতের সীমান্ত লাগোয়া বিভিন্ন এলাকায় কামানের গোলা ছুড়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এতে পনেরো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে ভারতের সেনাবাহিনী। বুধবার সাত মে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি লাইভ আপডেটে এই তথ্য জানানো হয়। ভারতের সেনাবাহিনী জানায়, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পুঞ্চ ও তাংধরের বেসামরিক এলাকায় গোলাবর্ষণ করেছে পাকিস্তান। মঙ্গলবার রাত থেকে পাকিস্তানের ছোড়া কামানের গোলার আঘাতে ভারতে পনেরো বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছেন। জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনার দুই সপ্তাহ পর বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত। হামলায় ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশ ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছেন বলে দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের সামরিক বাহিনী বলেছে, ভারতের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। অন্যদিকে কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরে অন্তত দশ জন নিহত ও তিরিশ জনের বেশি আহত হয়েছেন। পাকিস্তান দাবি করেছে তারা ভারতীয় অন্তত পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। তবে ভারতীয় কর্মকর্তারা জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন। হামলা পাল্টা হামলা নিয়ে উভয় দেশের মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে বুধবার পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের হামলার জবাবে পাকিস্তানের সেনাবাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ভারতের এই হামলাকে যুদ্ধের একটি স্পষ্ট পদক্ষেপ বলে অভিহিত করেছে পাকিস্তান। তারা বলেছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে এই বিষয়ে জানানো হয়েছে। পাকিস্তান ভারতীয় আগ্রাসনের যথাযথ প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে। এ বিষয়ে পাকিস্তানের সামরিক মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, এই সমস্ত সংঘর্ষ প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে করা হয়েছে। পাকিস্তান একটি অত্যন্ত দায়িত্বশীল রাষ্ট্র। তবে আমরা যে কোনো মূল্যে পাকিস্তানের সম্মান, অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেব। Tamanna Tasnim, minute TV. রাত জেগে হামলার খোঁজ খবর নেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরে পর্যটকদের উপর হামলার জেরে পাকিস্তানে বেশ কয়েক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে দুই শিশুসহ অন্তত আটজন নিহত ও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে রাত জেগে সার্বক্ষণিক হামলার খোঁজ খবর নেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার ছয় মে গভীর রাতে ভারতের চালানো এই হামলার পরিস্থিতির আপডেট ধারাবাহিকভাবে তাকে দিয়ে যান দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়, ভোর পর্যন্ত ভারতের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বেশ কয়েক দফায় কথোপকথন হয়েছে নরেন্দ্র মোদীর। এদিকে ভারতের হামলার পরে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি জানিয়েছেন, ভারতের এই হামলার পর চুপ থাকবে না পাকিস্তান, এর উপযুক্ত জবাব দেওয়া হবে। অন্যদিকে ডনির এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের চালানো হামলার প্রতিশোধ হিসেবে দেশটির পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তানের সেনাবাহিনী, যার মধ্যে রয়েছে তিনটি রাফাল এবং রাশিয়ান তৈরি একটি করে এস এ তিরিশ ও মিগ উনত্রিশ। Tamanna Tasnim, minute TV. ভারতের বিমান হামলায় নিহতদের প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার সাত মে রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এ কথা বলেন। বাংলাদেশ সময় রাত দশটা ত্রিশ মিনিটে টেলিভিশনে প্রচারিত এই ভাষণে ভারতের হামলার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি প্রতিশোধ নেয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। শাহবাজ শরীফ বলেন, ভারত পাকিস্তানে হামলা করে একটি বড় ভুল করেছে এবং এর জন্য তাদের অবশ্যই মূল্য দিতে হবে। ভারত ভেবেছিল পাকিস্তান পিছিয়ে যাবে, কিন্তু তারা ভুলে গেছে এটি এমন একটি জাতি যারা তাদের দেশের জন্য লড়াই করতে জানে। গত বাইশ এপ্রিল পেহেলগামী সন্ত্রাসী হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক ছিল না দাবি করে প্রধানমন্ত্রী বলেন, মিথ্যা অভিযোগে তার দেশকে অভিযুক্ত করা হয়েছে। তিনি এই ঘটনার একটি নিরপেক্ষ তদন্তের আহ্বান জানালেও ভারত তাতে কর্ণপাত করেনি বলে অভিযোগ করেন। পাকিস্তানের বিমান বাহিনী তাদের আকাশসীমা রক্ষা করেছে উল্লেখ করে ভারতীয় বিমান ভূপাতিত করার পাকিস্তানের দাবি, যা দিল্লি এখনও নিশ্চিত করেনি। শাহবাজ শরীফ বলেন, এটি আমাদের পক্ষ থেকে তাদের একটি জবাব। ভারতের হামলায় নারী শিশুসহ ছাব্বিশ জন নিহত এবং ছিচল্লিশ জন আহত হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। তিনি সাত বছর বয়সী এক শিশু নিহত হওয়ার মর্মান্তিক ঘটনা তুলে ধরেন। আবেগপূর্ণ কণ্ঠে তিনি বলেন, আপনারা হৃদয় দিয়ে অনুভব করুন, আমি প্রতিজ্ঞা করছি এই ক্ষতিগ্রস্তদের রক্তের প্রতিটি ফোঁটার বদলা নেওয়া হবে। ভারতের হামলাকে কাপুরুষোচিত আখ্যায়িত করে পাকিস্তানি প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান গতরাতেই দেখিয়েছে তারা পাল্টা আঘাত হানতে সক্ষম। নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর এক ঘন্টারও বেশি সময় ধরে অবিরাম লড়াই চলেছে এবং পাকিস্তানি সেনারা সাহসিকতার সঙ্গে শত্রুদের মোকাবেলা করেছে। Tamanna Tasnim, minute TV. Bharat ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাত নিয়ে দুই দেশকেই সতর্ক করেছে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। বুধবার সাত May আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। আফগানিস্তান বলেছে, দুই দেশের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সীমান্তে কামানের গোলা বিনিময়ের পর উত্তেজনা বাড়ানো এই অঞ্চলের স্বার্থের পরিপন্থী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, উভয় পক্ষকে সংলাপ ও কূটনীতির মাধ্যমে তাদের সমস্যার সমাধানের আহ্বান জানায় কাবুল। একই সঙ্গে এই সংঘাতের অবসানে দিল্লি এবং ইসলামাবাদকে সংযমের আহ্বান জানানো হয়েছে। Tamanna Tasnim, minute TV. পাকিস্তানের প্রতি সংহতি জানালো তুরস্ক। পাকিস্তান ভূখণ্ডে বুধবার রাত একটার পর সশস্ত্র হামলা চালিয়েছে ভারত। হামলায় অন্তত আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। এই ঘটনায় পাকিস্তানে সংহতি প্রকাশ করেছে তুরস্ক। বুধবার সাত May তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দরকে ফোন করে এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন এবং দেশটির প্রতি সংহতি প্রকাশ করেন, যেখানে তিনি পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যার বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতি প্রকাশ করেছেন। এ সময় তিনি আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। উভয় নেতাই পরিস্থিতির উপর ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখতে সম্মত হয়েছেন। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের দাবি, ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া সাক্ষাৎকারে কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেন তিনি। Tamanna Tasnim, minute TV. Pakistan সেনাবাহিনীর জবাব শুরু হয়েছে। আইএসপিআর প্রধান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, ভারতের হামলার জবাব এরই মধ্যে দিতে শুরু করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানে ভারতের হামলাকে কাপুরুষোচিত বলে উল্লেখ করেন আহমেদ শরীফ চৌধুরী। আহমেদ শরীফ চৌধুরী বলেন, গভীর রাতে ভারতীয় বিমান বাহিনীর হামলায় পাকিস্তানের বিভিন্ন বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় এখন পর্যন্ত আটজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং তেত্রিশ জন আহত হয়েছেন। পাক সেনাবাহিনী এই ভিত্তিহীন ভারতীয় আগ্রাসনের জবাবে ধীর ও সমন্বিত প্রতিক্রিয়া জানাচ্ছে বলে জানান তিনি। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় প্রত্যয় ব্যক্ত করেছেন আইএসপিআর প্রধান। পাক আইএসপিআর মহাপরিচালক বলেন, শুধু পূর্ব আহমেদপুর এলাকায় পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে একটি কন্যা শিশু রয়েছে। মুজফ্ফরাবাদে বিলাল মসজিদ লক্ষ্যবস্তু করা হলে একটি শিশু আহত হয় এবং মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। কোটলিতে আব্বাস মসজিদ এবং মুরিদকেতে আরও একটি মসজিদে হামলা চালানো হয়, যেখানে একজন নিহত এবং একজন আহত হয়েছেন। এদিকে সকালে এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে তিনজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারতীয় বাহিনীও পাল্টা ব্যবস্থা নিয়েছে বলে জানানো হয়। Tamanna Tasnim, minute TV.